প্রিয় মোহতারাম হাজিরিন, আমরা একেবারে কখনো কল্পনা করি নাই যে একজন মানুষকে আমাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা আমরা আমাদের চাকরিগুলো টিকিয়ে রাখার জন্য অন্যের উপরে জুলুম অত্যাচার করছি এবং অন্যকে আমরা আমাদের ক্ষমতার বাহাদুরি করে মানুষের উপরে বুলেটের আঘাতে একটা মানুষকে পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করিয়েছি। কিন্তু বাট একটাবার চিন্তা ভাবনা করেন নাই যে আপনিও যে একদিন পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে আপনি যে মৃত্যুবরণ করবেন এই জিনিসটা বারবার সতর্ক বাণী হিসেবে দিয়েছেন। কেন? আপনি যদি কোরআনকে কাছে না যাওয়ার কারণে, আপনি হাদিসের কাছে না যাওয়ার কারণে আপনার কাছ থেকে এখন শয়তানের নামক যে ভূতটা আছে সেই শয়তান আপনাকে ধরে ফেলেছে। আর এই জন্যই আপনি মানুষেরকে পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করার দায়িত্বটা আপনি নিজে নিয়েছেন। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, আসুন আমরা জানি এই পৃথিবীর জমিন থেকে যেখানে আমরা মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইমরানের 145 নম্বর আয়াতে বলেন, ওমা কানা লিনাফসিন আন তামুত, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ছাড়া কোনো মানুষ মৃত্যুবরণ করতে পারে না। তবে একটা নির্ধারিত সময় যখন হয়ে যায় মানুষটা মৃত্যুবরণ করে ফেলে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটু সামনে গিয়ে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিযুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নির্ধারিত একটি সময় দিয়েছি। এই নির্ধারিত সময় যখন হয়ে যাবে ওই মানুষটা পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করবে। মনে রাখতে হবে, আপনি যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা আপনি যে চাকরিটাকে টিকিয়ে রাখার জন্য আপনার এই ক্ষমতা দিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কখনো ঘুষ দেওয়া যাবে না। আপনি এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আজরাইলকে বলতে পারবেন না যে তোমাকে আজকে আমি ক্ষমতা দিয়ে দিলাম, তুমি 5 ঘন্টা 6 ঘন্টা আমাকে সময় দাও। বা আপনি যে চাকরি টিকিয়ে রাখার জন্য যে চাকরির মাধ্যমে আপনি রিজিক উপার্জন করেন, সেই রিজিকের টাকা দিয়ে যদি আপনি আজরাইলকে ঘুষ দিতে পান, তখন কিন্তু আজরাইল সেই ঘুষ নেবে না। কেননা দুনিয়ার জমিনের ভিতরে যদি লক্ষ্য করেন, একবার না একবার আপনি ঘুষের টাকা দিয়ে মানুষের সাথে লেনদেনের মাধ্যমে আপনি কাজটা সেরে ফেলতে পারেন। কেননা বর্তমান সময়টা হচ্ছে আজ আমাদের ঘুষের টাকার উপরে লেনদেনের সময়। যদি একজন চাকরিজীবী মানুষগুলো বলেন, এই যদি মানুষটা যদি ঘুষের টাকা না দেয়, সেই চাকরিওয়ালা মানুষ কখনো আপনার ফাইলে সিগনেচার করবে না। কিন্তু আমাদের সমাজে অ্যাভেলেবেল এখন ঘুষের সাথে লেনদেন হয়ে আছে। মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজরাইল কখনো ঘুষ নেবে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিযুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমার নির্ধারিত সময় হয়ে যায় তুমি চলে যেতে হবে, আর যখন তোমার নির্ধারিত সময় যখন হয়ে যাবে এর 1 মিনিট আগেও তোমাকে ধরবো না, 1 মিনিট পরেও তোমাকে ধরবো না। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, তখন আজরাইল যদি তোমার সামনে আসে, আজরাইল থেকে পালাবার জন্য আমরা অনেক চিন্তাবিদরা ভাবি বা আমরা আমাদের বুদ্ধিজীবীরা এইভাবে চিন্তা ভাবনা করি, যদি আজরাইল যদি আমাদের বাংলাদেশে চলে আসে আমরা সুইজারল্যান্ড চলে যাব অথবা ইংল্যান্ডে চলে যাব। যদি আমরা আমাদের যদি পালাবার জন্য চেষ্টা করি তখন কি আজরাইল ধরবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে সূরাতুন নিসার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
এও মানুষ শোনো, এই যে মৃত্যু নামক দৌলতটা আছে, এই মৃত্যু থেকে তুমি যেখানে পালাইবার জন্য চেষ্টা করবা না কেন, ওই জায়গার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মাউত আজরাইলকে পাঠিয়ে দিবেন। শুধু তাই নয়, বনি ইসরাইল সম্প্রদায়িক লোকেরা 10,000 মানুষগুলো মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করেছিলেন। মহামারী যখন রূপ ধারণ করলেন তাদের অবস্থার ভিতরে, তখন তারা 10,000 মানুষগুলো এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে গিয়ে দুইটি পাহাড়ের মধ্যবর্তী অবস্থান করেছিলেন মৃত্যু থেকে বাঁচার জন্য। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গার ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথে আরেকজন ফেরেশতাকে এনে একটা বিকট একটি আওয়াজ দিলেন। এই আওয়াজের মাধ্যমে 10,000 মানুষগুলো পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করিয়েছিলেন। এই যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, আলাম তারা ইলাল্লাযীনা খরাজু মিন দিয়ারিহিম। ও মানুষ, যখন মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি চেষ্টা করবা, যেখানে গিয়ে তুমি পালাবার জন্য ঠাই করো না কেন, ওই জায়গার ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে যাব। প্রিয় মোহতারাম হাজরিন, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে আরও বারবার বলছেন, সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে মৃত্যু ঘটাই এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা পুনরায় জীবিত করি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তার মানে এমনটা হয়েছে, আল্লাহ যাকে ইচ্ছা মৃত্যুবরণ করান, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা জীবিত করান। শুধু তাই নয়, প্রিয় মুহতারাম হাদিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বলেন, আল্লাহ বলেন, ওয়া ইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ও বান্দা বান্দি, এই পৃথিবীর জমিন থেকে একদিন মৃত্যুবরণ করবা, এটা নিশ্চিত 100% কনফার্ম। তুমি জানো, বোঝো, তোমার বিবেক কুত্তা খেয়ে ফেললেন, অথবা তোমার বিবেক যখন শয়তানের ভিতরে ধরে ফেলে, অথবা তোমার বিবেক যখন মানুষের জুলুম অত্যাচারের সাথে লিপ্ত হয়ে যায়, অথবা তোমার বিবেক যখন হয়ে যায় তোমার চাকরি টিকের জন্য অন্যের উপরে জুলুম অত্যাচার করা, মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ শুনো, তোমার ওই বিবেককে ডাক দিয়ে বলেন, আল্লাহ বলেন, তুমি কি রেখে দিলা দুনিয়ার জমিনের ভেতরে, বা পরের কাল বা পরের দিন বা পরকালে তুমি কি নিয়ে যাচ্ছ, সেই জিনিসটার কথা তুমি একবারও ভুলে গেলা। মনে রাখতে হবে, এই পৃথিবীর জমিন থেকে যখন আমরা মৃত্যুবরণ করব, আমাদের আমল শুধু থাকবে, কিন্তু আমল শুধু ছাড়া আমরা যদি মৃত্যুবরণ করি, তাহলে আমাদের কুশ্চিনকালও কখনো শান্তি খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে আরও একবার সামনে গিয়ে বলছেন, ফাইনাল ডিসিশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই যে মউত শব্দটা সামনে এনে মুফাসসির কেরামগণ বলেন, এই মউত শব্দটা সামনে এনে আল্লাহ সিগন্যাল দিচ্ছেন, এই দুনিয়ার জমিন থাকার জন্য নয়, বরং তুমি পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হবে। যে জিনিসটা হাফিজুল কোরআন আমি আর আপনি সবাই জানি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অত্যাচারী শাসক যারা আছে তারাও মৃত্যুবরণ করবে, অত্যাচারী যারা বাহিনীগুলো আছে তারাও মৃত্যুবরণ করবে, অত্যাচারী সমাজে যারা লিডার আছে তারাও মৃত্যুবরণ করবে, অত্যাচারী যারা চাকরিজীবী মানুষগুলো আছে তারাও মৃত্যুবরণ করবে, যারা মানুষগুলো আছে তারাও মৃত্যুবরণ করবে। কিন্তু মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কনফার্ম একটি আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই পৃথিবীর জমিন থেকে আমি আল্লাহ ফান ফান করে দেব, একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আইনা নমরুদ, নমরুদ কোথায়? অত্যাচারী যারা শাসক ছিল আবু জাহেল, তারা কোথায়? অত্যাচারী যে মানুষগুলো ছিল ফেরাউন, তারা কোথায়? তারা যখন পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করেন, আল্লাহ বলবেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনই বাঁচব। তাই পুনরায় এই কথাটাই রিপিট করি যে আমরা এই পৃথিবীর জমিনের ভিতরে থাকবো না, এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করব। কিন্তু মৃত্যুবরণটা যেন এমন হয়ে যায়, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যে এমন জীবন তুমি করতে হবে যে মরলে তুমি হাসবে, কিন্তু কাঁদবে পৃথিবীর প্রত্যেকটা মানুষ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি করে এমনভাবে দোয়া করা, রব্বুল আলামিন, আমরা যখন মৃত্যুবরণ করব, আমরা যেন হাসি, কাঁদে যেন পৃথিবীর ভুবন।